আজকে আমাদের একজন সম্মানিত dealer Momtaz dairy and agrofeed proprietor Mohammad Haji Inamul Haque Ina, Churkhai Bazar, Mymensingh Sadar. আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত গবাদি পশু অর্থাৎ গাভী গরু, ষাঁড় গরুর দানাদার খাবার তৈরি করা হয়। আমরা মূলত তিরিশটা উপাদান দিয়ে এই রেশন তৈরি করে থাকি, যে খাবার গাভী গরুকে খাওয়ানো যায় এবং ষাঁড় গরুকেও খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরুকে খাওয়ালে ষাঁড় গরু নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর এখান থেকে সারা বাংলাদেশে ডিলার এবং খামারিদের নিকট মাল বিক্রি হয়। আর আমরা প্রতিনিয়ত বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা ডিলারদের পরিচিতি পর্ব এখানে উপস্থাপন করে থাকি। তদ্রূপ আজকে আমাদের একজন সম্মানিত dealer Momtaz dairy and agrofeed proprietor Mohammad Haji Inamul Haque Ina, Churkhai Bazar, Mymensingh Sadar. Phone number zero one seven one six two eight four three eight two. অর্থাৎ ময়মনসিংহ চুরখাই বাজার, ময়মনসিংহ জোনে যে সকল গাভী গরু ও ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন, তারা চাইলে আমাদের এনামুল হাজির সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি আপনার এই তিরিশ আইটেম মিশ্রিত মিক্সার ভুসিটি সংগ্রহ করতে পারবেন। তিনি একজন মূলত আধুনিক এবং মডার্ন একজন খামারি এবং আমার খাবার তার খামারে দীর্ঘদিন হলো ব্যবহৃত হচ্ছে এবং সে তার পাশাপাশি বিক্রি করে যাচ্ছে আজ দীর্ঘ পাঁচ থেকে ছয়টি বছর। আর আমাদের এই বিজনেসের পদযাত্রা দীর্ঘ নয় বছর চলছে। আমাদের এই খাবার অত্যন্ত মানসম্মত এবং প্রোটিন সমৃদ্ধ একটি দানাদার খাবার। আপনি যদি খামার ব্যবস্থাপনায় সঠিক মানের দানাদার খাবার যুক্ত করতে না পারেন তাহলে আপনি কিন্তু হবে না। কারণ এখন বর্তমান সিচুয়েশনে যারা খামার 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 লাইফে খামারের সাথে যারা যুক্ত আছেন তারা সর্বোচ্চ সংগ্রাম নিয়ে সংগ্রামের সাথে এই পদযাত্রা চলছে। এখানে মূলত আমরা যে সমস্যাগুলো মূলত ফেস করি, যারা খামারি যারা আছে, গরুকে সঠিক মানের দানাদার খাবার আমরা দিতে পারি না, আবার দিতে চাইলেও এর খাবারের সন্ধান মেলানো যায় না। তো আমরা আমাদের এই খামার জীবনের অভিজ্ঞতা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সঠিক মানের যে ফ্রেশ দানাদার খাবার, কিছু ডাউল, কিছু ভুসি, এভাবে একাধিক বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন বর্ডার পয়েন্ট থেকে আমরা এই খাবারগুলো সংগ্রহ করে নিয়ে এসে তিরিশটা উপাদান একত্র করার পরে এই দানাদার খাবারটা তৈরি করা হয়। যে খাবার গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর আপনি যদি সঠিক মানের খাবারটা যদি আপনার খামারে যুক্ত করতে না পারেন তাহলে আপনি খুব একটা আমার মনে হয় না ভালো ফিডব্যাক করতে পারবেন। কেননা আমরা যারা নতুন তরুণ উদ্যোক্তা বা নতুন যারা আছি, তারা যখন খামার ব্যবস্থাপনা শুরু করতে যায়, এখন খামার খামার করতে গেলে দু এক দুই লাখ টাকায় আসলে খামার হয় না। মিনিমাম আপনাকে পাঁচ লাখ থেকে যতদূর উপরে যাওয়া যায়, এরকম যদি আপনি এখানে সবার ইনভেস্ট হয়ে যায়। এখন আমরা শুরুতে যে ধরাটা খাই সেটা হচ্ছে গরু সংগ্রহে একটা ধরা খেয়ে যাই। আপনি যদি সঠিক মানের গরু সংগ্রহ করতে পারেন ন্যায্য দামে ন্যায্য জায়গায় থেকে, যদি আপনার সঠিক মানের দানাদার খাবারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি জিনিস, এটা যদি আপনি যদি খাবারে যদি যুক্ত করতে পারেন তাহলে আপনি বছর শেষে এবং কাজের কস্টিং যদি আপনি কমাতে পারেন তাহলে বছর শেষে এখানে একটা ব্যালেন্স করা যায়। তো যা হোক, আমাদের খাবারটা অত্যন্ত বেটার এবং ভালো কোয়ালিটি, আর নিজের খাবার সবসময় নিজেরা ভালো বলে থাকে। আপনি চাইলে দু চার পাঁচ বস্তা মাল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং ময়মনসিংহ জোন ব্যতীত অন্য অন্য এরিয়াতে যারা আছেন, যদি আমাদের এই খাবারটি নিতে আপনার খামারে যুক্ত করতে চান, গরু আদৌ খায় কিনা ওয়ান টেস্ট পরীক্ষামূলক নিতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তেরোশো টাকা আমাদের মালের দাম আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ। এই চোদ্দোশো পঞ্চাশ টাকা পে করলে সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই মালটি দেওয়া সম্ভব। এবং আর যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করার আমন্ত্রণ রইল। আর এখানে আমরা আদৌ তিরিশটা প্রোডাক্ট দিচ্ছি কি না সেটা আপনারা যাচাই বাছাই করে দেখবেন এবং আপনারা যখন বিজনেস করবেন কার সাথে করবেন, কারণ এখানে যখন বিজনেস রান হয়ে যাবে অটো রাউন্ড ফিগার ঘুরবে বিজনেসের, সেক্ষেত্রে ব্যক্তি চেনা দরকার, জায়গা চেনা দরকার। এজন্য সবাইকে আমি এখানে আসার আমন্ত্রণ রইলাম। ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে হলে আমাদের এখান থেকে কাউকে কোনো প্রকার মাসিক টার্গেট দিয়ে মাল বিক্রি হয় না এবং অগ্রিম কোনো টাকা জামানত রাখতে হয় না। আপনি আপনার এরিয়াতে কতটুকুনো মাল বিক্রি করতে পারবেন সেটুকুনো নিয়ে আপনি যাত্রা শুরু করতে পারবেন। ধন্যবাদ। আমরা যে তিরিশটা প্রোডাক্ট দিচ্ছি এই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালবো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা যে একে একে তিরিশটা প্রোডাক্ট দেখালাম, মূলত আমরা এই প্রোডাক্টগুলো একত্র করার পরে এই ভুসি মিক্সটা তৈরি করা হয়। আর যদি যারা খামারি, খামার লাইফে যারা আছেন, যারা খামার ব্যবস্থাপনা আছেন, তারা অবশ্যই জানেন এই খাবারগুলো যখন আমরা একত্র করবেন বা আপনিও যখন নিজেও তৈরি করবেন তখন আপনার খাবারের গুণগত মান অত্যন্ত ভালো হবে। আর আমাদের সাথে আমাদের এই খাবারের মান সারা বাংলাদেশে যত টপ কোয়ালিটির মডার্ন আইকনিক খামার আছে সব খামারে এই খাবার যুক্ত হয়ে গেছে। তো ধন্যবাদ। আজকে যে আমাদের মমতাজ ডেইরি অ্যান্ড অ্যাগ্রোফিডে তিনশো আশি বস্তা অর্থাৎ চোদ্দো টন মাল নিয়ে ময়মনসিংহের উদ্দেশ্যে যাত্রা যাচ্ছে, চলে যাচ্ছে, সেটার একটু ফুটেজ আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর আমাদের খাবার সর্বসময় হালি এবং টাটকা ফ্রেশ খাবার আপনারা পাবেন এখান থেকে। এখান থেকে কোনো প্রকার পুরানো মাল বা নষ্ট মাল, পোকা কাটা, দানা কাটা এই মালগুলো কখনো ব্যবহার করা হয় না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।